দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল্লাহর আইন চাই, আল্লাহর আইন চাই। আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
শোনেন ভালো করে, আপনার কাছে বিভিন্ন পণ্য আসছে, আপনি মুসলিম হিসাবে আপনার কাছে বিভিন্ন ভেরিয়েন্টের মাল থাকবে, আপনি ইমানদার হিসাবে কোনটা হালাল এটা আপনাকে বাছতে হবে, ঠিক কিনা বলেন? ব্যবসা হালাল করছেন কে? সতেরোশো চুয়াত্তর সালে সাতাইশশো প্রকারের প্রোডাক্ট বানাইছে। দোকানদার ভাই ভালো করে শোনো, আমি কারো শত্রু নয়। ইসরায়েলি পণ্য মিনারেল ওয়াটার, ইসরায়েলি পণ্য ঘি, ইসরায়েলি কোম্পানির আয়োডিন যুক্ত লবণ, এইরকম সাতাইশশো প্রকারের খাবার উপমহাদেশে তারা সার্ভ করছে, সারা পৃথিবীতে আছে। তাদের গবেষণা অনুযায়ী সতেরোশো চুয়াত্তর সালে সর্বপ্রথম মিটিং হয় মিশরে। মিশরের কনফারেন্সের মধ্যে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার দুইশো পৃষ্ঠার থিসিসের মধ্যে সতেরো নম্বর পৃষ্ঠার মধ্যে লিখেছেন যে এই পণ্যগুলো যারা বেশি বেশি সেবন করবে ওই সমস্ত মহিলাদের রেহেম ছোট হবে, অর্থাৎ বাচ্চা নেওয়ার ক্ষমতা কমবে, পুরুষদের বাচ্চা দেওয়ার ক্ষমতা কমে যাবে। আপনি তাকায় দেখেন আমাদের সমাজের নতুন বিবাহ হওয়ার পরে সাত বছর কি আট বছর চলে যায়, সন্তান ঠিক মতো হয় না। এই রোগ আছে না নাই? আরো জোরে বলেন। তারপরেও যদি কোনো কারণে বাচ্চা হয়ে যায়, তাদেরকে দুর্বল করানোর জন্য বিভিন্ন ধরনের ওষুধ আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, ডিব্বার দুধ আছে। আচ্ছা মুরব্বী চাচারা আপনারা বলেন তো দেখি, আপনাদের কি আপনাদের মা বাবা ল্যাকটোজেন ওয়ান টু থ্রি খাওয়াইছেন? ডিব্বার দুধ খাইছেন আপনি? তো ওনারা যেইভাবে বসে আছে, ওনাদের বয়সে আমরা কতটুকু দেখে আমরা নিজেও জানি না। মুরব্বী চাচাদের ইতিহাস শুনে দেখেন, এরা এক মন বস্তা কাঁধে নিয়ে ফেলতো, আমার দিলে তো এখন কোমর ভেঙে যাবে। আমরা স্ট্রং না। তারা চক্রান্ত করছেন দুইশো বছর আগে, কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহর দরা বড় দরা। বর্তমান ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিখ্যাত গবেষণাগার পেয়, তারা জানিয়েছেন ইহুদি খ্রিস্টানরা কোরআন রিসার্চ করার মাধ্যমে এত পরিমাণ মুসলিম হচ্ছে, কনভার্টেড মুসলিম বাড়তেছেন। দুই হাজার পঞ্চাশ কি ষাট সাল যদি এটার ধারাবাহিকতা থাকে, সারা পৃথিবীর অন্যান্য ধর্মের চাইতে মুসলমান ধর্মের সংখ্যাও বেশি বাড়বে। সুবহানাল্লাহ পড়বেন না? ইহুদি খ্রিস্টান হাদিস রিসার্চ করে অনুভূতি জাগে, মুসলমান হয়। কোরআনের আয়াত পড়ে তার অনুভূতি জাগে, মুসলমান হয়। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের সমাজের মানুষ নিজের ভিতরে এখনো কোরআন ফিট করতে পারে নাই। আমাদের সমাজের মানুষ নিজের আদর্শকে এখনো কোরআনের আদর্শ বানাতে পারে নাই। যদি সত্যি কোরআনের আদর্শ আমাদের সমাজের মানুষ নিজেকে কোরআনের ধারক বাহক, অর্থাৎ কোরআন নিজের কলমে পড়ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে কেউ আপন বোনের জায়গা নিজের নামে লিখে নিত না, ঠিক কিনা বলেন?
এই বাংলাদেশের সবচাইতে অবহেলিত এক পার্সনের নাম হচ্ছে ফুফু, বাপের বোন ফুফু। আপনারা কি বলেন? ফুফু। বাংলাদেশের অবহেলিত পার্সন। আমাদের সমাজের অধিকাংশ মুসল্লি আছে নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলায় দিছে, কোরআনের আদর্শ না থাকার কারণে, ইসলামের জ্ঞান না থাকার কারণে। এ জুলুম করে বোনের জায়গা লিখে নেয়, আপন ছোট বোনের জায়গা লিখে নেয়, এরকম কুলাঙ্গার আছে না না? খোদার কসম করে বলি, হজ করতে করতে টাইটেল লাগায় পুরা এই পেজ ভরায় ফেলেন হাজি হাজি হাজি। বোনের জায়গা যদি মেরে দেন জান্নাত কপালে জুটবে না।
ঠিক।
আমি কি কথা বানায় বলতেছি? হ্যাঁ, কারোর সাথে শত্রুতা নিয়ে আছে না নাই বলেন? আপনি এই এলাকায় যতই নামাজ পড়েন, যদি সুদের সাথে সম্পৃক্ত থাকেন জান্নাতে যাবেন? আরো জোরে বলেন। আমাদের সমাজের হাজী সাহেব একটু উন্নত হয়েছে, হজ করার পরে সব হাজী সাহেব না, রাগ কইরেন না, কিছু সুদখোর হাজী সাহেব আছে, সুদের টাকায় হজ করে, হজ করার পরে আইসা বলে এক মাস যাবত হজের সফরে ছিলাম, তোমার সাথে আমার সুদের লেনদেন ছিল, তুমি তো তোমার চাচির কাছে সুদের টাকা দিয়ে আসো নাই, তো হজ থেকে আসার পরে তিন দিন আমি আন্দরে ঢুকছি, তো আন্দর থেকে বের হইছি, সুদের টাকাটা পকেটে বইরা দাও, হাত দিয়ে ধরি নাই। এবার আছে না এরকম?
আছে।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আতাদরুনা মানিল মুফলিস? ও সাহাবায়ে কেরাম, দুনিয়া এবং আখিরাতের মধ্যে গরিব কারা? এক সাহাবী আমার নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, আল মুফলিসু ফীনা মান লা দিরহাম লাহু ওয়া লা মাতা। ওগো আল্লাহর নবী, যাদের কাছে দিরহাম নাই, টাকা পয়সা নাই, তারাই হলো গরিব। আমি যদি আপনাদের রৌহাদহ এলাকার মধ্যে প্রশ্ন করি, আপনাদের এলাকার মধ্যে সবচাইতে গরিব কারা? আপনারা বলবেন, ও হুজুর, আমাদের এলাকার মধ্যে যাদের টাকা নাই, যাদের পয়সা নাই, যাদের ধন দৌলত নাই, টাকা পয়সা নাই, তারাই হলো গরিব। আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার উম্মতের মধ্যে ওই মানুষরা গরিব। ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া যাকাতিন ওয়া সিয়ামিন। যেই উম্মতরা নামাজ পড়বে, রোজা রাখার পরে ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা, নামাজ পড়ার পরেও মানুষদের উপর জুলুম করত, আমল নেওয়ার পরেও হাসরের ময়দানে খালি হয়ে জাহান্নামে যাবে। বোঝা গেল নামাজ পড়ার পরে যদি সুদ খান, হাসরের ময়দানে এর জন্য কাঠগড়ায় দাঁড় করতে হবে কি হবে না? নামাজ পড়া অবস্থায় যদি ঘুষও খান, নামাজ পড়ে বের হওয়ার পরে ঘুষও খান, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে কি হবে না?
এবার আসেন, কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই কোরআনের আদর্শ আমার ফ্যান্টাস্টিক আদর্শ। যেই আদর্শ যদি কোনো জাতি গ্রহণ করে, ওই জাতিকে উন্নত করে দেয় কে?
আল্লাহ আল্লাহ।
আরো জোরে বলেন। যে কারণে আমাদের সমাজের যারা সেকুলার রাজনীতি করে, সেকুলার রাজনীতি শোনেন ভালো করে, আমাদের সমাজের কিছু কিছু মানুষ আছে কোরআন পার্লামেন্টে যাক এটা চায় না, আছে না এরকম? ওলামায়ে কেরাম সংসদে যাক, কিছু কিছু মানুষ আছে এটা চায় না। ওলামায়ে কেরাম সংসদে গেলে চুরি বাটপারি বন্ধ হবে দিকে চোর বাটপারেরই সমস্যা, ঠিক কিনা বলেন? এই যে আমার উস্তাদ ডক্টর আফম খালেদ হোসাইন, বর্তমান ধর্মীয় উপদেষ্টা, ওনাকে নিয়ে আপনাদের বিতর্ক থাকতে পারে, এটা বাদ দেন, ভালো জিনিসে আসে। স্বাধীনতার পরে কোনো এমপি সাহেব, মন্ত্রী সাহেব কি হলুদ মিডিয়ার সামনে দাঁড়ায় বলতে পারছেন যে আমার আন্ডারে থাকা অবস্থায় হজের এক টাকাও যদি কেউ চুরি করে এরা ফাঁসি দেওয়া হবে? এই কথা বলতে পারছে কেউ? কিন্তু একজন আলেম কিন্তু এই কথা বলছে। তাহলে বোঝা গেল কোন ওলামায়ে কেরাম যদি কোরআনের আদলে, কোরআনের নববী আদলে সংসদ চালায়, এটা বিশ্বাস করা যায়, খোদার কসম করে বলে চুরি বাটপারির কোনো ঠাঁই হবে না। সংসদে কোরআন গেলে ভালো মানুষের কোনো টেনশন নাই, চোর বাটপারের টেনশন থাকার কথা, ঠিক কিনা বলেন? তুমি তুমি মিয়া পরকিয়া করবা, কোরআনের বিধান সঙ্গে সাথ, তুমি তো ভয় পাইবা। কোরআনের বিধান হাত কাটা চুরি করলে তুমি তো ভয় পাইবা। ইসলামের আইন যদি বাংলাদেশে কায়েম হয় আর বাংলাদেশের পার্লামেন্ট থেকে যদি আইন হয় সঙ্গে স্যার পরকিয়া করলে মাটিতে গাইরা ঢিল মারো, আপনাদের এলাকায় যদি এই আইন করা হয়, আপনি বলেন তো দেখি এই এলাকার যারা পরকিয়া করে এরা কি থাকবে? চুর বাটপার থাকবে?
থাকবে না, থাকবে না, থাকবে না।
হ্যাঁ থাকবে? আচ্ছা, এটা তো বুঝেন ঠিক আছে, কিন্তু আমরা কোরআন দিয়ে পার্লামেন্ট সাজাতে চাই না কেন? এর পিছনেও দেড়শো বছর কি দুইশো বছর আগের চক্রান্ত। ইহুদি ব্যক্তি বই লিখছেন An Introduction to Islamic Law, Muhammadan Law, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতি, আইন, শাস্ত্রের উপরে বই লিখেছেন। বই লিখতে গিয়ে বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আদলে রাজনীতি করেন, অর্থাৎ কোরআনের আদর্শ বাস্তবায়ন করতে চান, সেই আদর্শ যদি সত্যিই কোনো জাতির উপর যায়, ওই জাতির কখনো কল্যাণ হবে না, বরং বেইনসাফিতে ভরে যাবে। নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
অথচ আমার নবী বিচার করার ক্ষেত্রে উনি যেই ইনসাফের প্রমাণ দিয়েছেন, উনি বলেছেন বিচার করার ক্ষেত্রে আমি আমার আপন ছেলে মেয়েদেরকেও চিনি না। সুবহানাল্লাহ বলবেন।
হ্যাঁ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত, আল্লাহর নবীর জামানায় উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছিল, বনু মাখজুমি গোত্রের উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছিল।
আমাদের সমাজের মানুষ কেন ওলামাই কেরামদেরকে সংসদে যাক দেখতে চায় না? ভালো করে শুনে নেন, তারা তো চুরি বাটপারি করলে ওলামাই কেরাম ধরে ফেলবে, ভয় পায়। আল্লাহর নবীর জমানায় উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছিল। উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করার পর এলাকার মানুষ টেনশনে পড়ে গেল, আল্লাহর নবী যদি তার হাত কেটে দেয় তাহলে তো তার ফ্যামিলির উপর দাগ লাগবে। আপনি তাকায় দেখবেন আমাদের বাংলাদেশের বিচার ব্যবস্থার মধ্যে এইরকম আছে, ধনী মানুষদের বিচার করতে চায় না, গরিব মানুষদের উপর জুলুম করে, এমন আছে না নাই? বাংলাদেশে বহু নেতা এরকম আছে, দশ হাজার টাকা যদি আগের দিন পকেটে ভরা যায়, পরের দিন নির্দোষ মানুষ জেলে চলে যায়, দোষী মানুষ বাহিরে থাকে। ঠিক কিনা বলেন? এই কারণে তাকায় দেখেন বাংলাদেশের বহু আলেম কোরআনের কথা বলার কারণে তাদেরকে জেলের মধ্যে ঢুকায়া ফাঁসি দিয়েছেন, অন্যায়ভাবে হত্যা করেছেন, ঠিক কিনা বলেন? এরপরে এলাকার মানুষ একটু চিন্তায় পড়ে গেল। হাদিসের মধ্যে আসছেন, মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আল্লাহর নবীর কাছে এই ঘটনা বর্ণনা করবে? আমার নবী তো এমন ইনসাফওয়ালা নবী, ইনসাফওয়ালা রাষ্ট্রনায়ক। ইহুদি খ্রিস্টানরা যে আমার নবীকে গালি দিয়েছেন, আমার নবী বিচার করতে যাবে না। ভালো করে শুনে নেন, ইহুদি খ্রিস্টানরা আমার নবীকে অপবাদ দিয়েছেন। এলাকার মানুষরা বলছেন কে আল্লাহর নবীর কাছে এই ঘটনা বলবেন? এলাকার মানুষ একটু ভয় পেয়ে গেল। হাদিসের মধ্যে আসছেন, ওয়া ইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদ হিব্বু রাসূলিল্লাহ। আল্লাহর নবী ওই জমানার মধ্যে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শব্দ ব্যবহার হয়েছে। এলাকার মানুষ বিচার নিয়ে উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেল। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, উসামা, এলাকার উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছিল, তার যদি বিচার করা হয় হাত কেটে দেওয়া হবে। আল্লাহর নবীকে তোমরা আমার কথাটা একটু বলো। আপনি জানলে অবাক হবেন, উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন সকাল বেলায় আমার নবীর দরবারে হাজির হয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ফাকাল্লামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন সকালবেলা যখন নবীকে এই কথা বললেন, আমার নবী বললেন, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, ও উসামা, আল্লাহর আইনের ব্যাপারে কি সুপারিশ করার জন্য পাঠাইছে নাকি? আমার নবী কেমন ইনসাফওয়ালা নবী ছিলেন, কেমন ভাবে বিচার করতে শুনেন। আমার নবী কমা ফাখাতাবা, দাঁড়ায় গেল। আমার নবী বললেন, আইয়ুহান নাস, এলাকার মানুষ শোনো, ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম তোমাদের পূর্বের মানুষগুলি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো ইদা সারাকা শরীফ তারাকুহু, যখন উচ্চ ফ্যামিলির মানুষরা চুরি করত তাদেরকে ছেড়ে দিত। ওয়া ইদা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, যখন দুর্বল ফ্যামিলির মানুষরা অন্যায় করত তাদের বিচার করত। বিচার করত ঠিক আছে, ধনীদের বিচার করত না, গরিবদের বিচার করত। বুঝা গেল যারা ধনী গরিব বাছাই করে বিচার করে তাদের কারণেই সমাজের মধ্যে গজব নাজিল হয়। জুড়ে বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বললেন, ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম ইযা সারাকা আশ-শরীফ তারাকুহু ওয়া ইযা সারাকা আদ-দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা। আল্লাহর নবী দাঁড়ানো অবস্থায় বসে নাই, আমার নবী ওয়াইমুল্লাহ বলে কসম খেয়ে বললেন, এলাকার মানুষ শোনো, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, আমি নবী সঙ্গে সঙ্গে হাত কেটে দিতাম দ্বিধা দ্বন্দ্ব ছাড়াই। আল্লাহু আকবার। নবী বলছেন শোনো, লাউ আন্না ফাতিমা বিনত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীর মেয়ে ফাতেমাও যদি, আমি নবীর মেয়ে ফাতেমাও যদি সারাকা লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, চুরি করতো আর বিচার নিয়ে আসতাম, বিনা দ্বিধায় হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু আমাদের সমাজের বিচার এখন আপন ভাইয়ের জন্য বিচার নাই, নিজের দলের কোন নেতা চুরি করলে বিচার নাই, এলাকার গরিব মানুষ বিচার করছে, ডাব চুরি করছে, এটা ইচ্ছা মতো মাইরা ফেলে, ঠিক কিনা বলেন? তো নবীর আদর্শ যদি সংসদে যায়, টেনশন তো চুর বাটপারের হবে, হ্যাঁ, কারণ এক টেন্ডারবাজি বন্ধ হবে। যে কথা বলতেছিলাম, কোরআন সারা পৃথিবীর মধ্যে সবচাইতে দামি হওয়ার পঞ্চম নাম্বার অন্যতম কারণ হচ্ছে এই কোরআন এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কেউ ভুল করতে পারবে না। যারাই ভুল ধরতে আসে তারা নিজের জিন্দেগি ভুল খুঁজে পায়, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একশো চোদ্দটা সূরা নাযিল করেছেন। কয়টা সূরা?
একশো চোদ্দ, একশো চোদ্দ।
আরো জোরে বলেন, আলোচনা শেষ করে দিব, শেষ পর্যায়ে বলেন কয়টা সূরা? একশো চোদ্দটা সূরা। একশো চোদ্দ সূরার মধ্যে আল্লাহ তাআলা ফেরাউনের কথা চৌচল্লিশ সূরার মধ্যে আনছেন। এর মানে মনে হয় ফেরাউন আল্লাহর ওলি ছিল। হ্যাঁ।